যখনই মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখনই কিন্তু আমি এভাবে লাউ পাতায় নোনা ইলিশের বড়া রান্না করে ভাত খাই। হ্যাঁ বন্ধুরা, এভাবে নোনা ইলিশের বড়া যদি পাতে থাকে তাহলে কিন্তু এক থালা ভাত আপোষই খাওয়া যায়। খুবই সহজ পদ্ধতিতে নোনা ইলিশের বড়া কিভাবে বানাতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা লাউ পাতা। কুমড়ো পাতা দিয়েও করা যায় বা চাল কুমড়ো পাতা দিয়েও করা যায়, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে লাউ পাতা বা চাল কুমড়ো পাতা দিয়ে। তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দু টুকরো ইলিশ, nona ilish যাকে বলে, বা আমরা তো ইলিশ শুটকিও বলে থাকি। আচ্ছা যাই হোক, ইলিশের টুকরোগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে প্রথমে, তারপর ভালো করে ধুয়ে কেটে নেব ছোট ছোট টুকরো করে। ইলিশের আষ্টিগুলো কিন্তু হাত দিয়ে খুব সহজে উঠে যাচ্ছে, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এভাবেই কিন্তু পরিষ্কার করে নেব। দেখুন, ইলিশগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু এখন কেটে নিয়েছি। একদমই ছোট ছোট টুকরো করেছি যাতে একটা বড়ায় 2-3 টুকরো করে দিতে পারি। তো চলুন এবার বড়ার ভেতরের পুরটা রেডি করে নেওয়া যাক। আর কি কি লাগছে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আমি একটা থাল নিয়ে নিয়েছি, থালে সব কিছু মেখে নেব। কাটাকাটিটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম। তো আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কিন্তু একদমই পাতলা পাতলা করে কেটেছি, যতটা পাতলা সম্ভব। তারপর এখানে কেটে রেখেছি আরও ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর সাথে রেখেছি রসুন কুচি। তো সব কিছু আমি এই থালের মধ্যে নিয়ে আমি কিন্তু ভালো করে মেখে নেব। আর সাথে আমি গুঁড়ো মশলাগুলোকেও অ্যাড করে দেব। তো গুঁড়ো মশলা এখানে যা যা লাগছে, প্রথমে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু নোনা ইলিশে অনেকটা লবণ থাকে তাই কমে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো অনেকটা, কারণ এই রেসিপিটা ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। অনেকটা ঝাল হলেই কিন্তু এই বড়াগুলো খেতে ভালো লাগে। আর সাথে আমি কিন্তু দিয়ে দিলাম টমেটো কুচি আর খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল। এখন হচ্ছে আসল কাজ, মানে মাখামাখি। এই মাখামাখিটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, যতক্ষণ না পেঁয়াজ রসুন সব কিছু একদমই নরম হয়ে যাচ্ছে। তো এই কাজটা কিন্তু একটু ভালো করে করতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি, এখন অনেকটা নরম হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নেক্সট পার্টে। আবার একটা থাল বিছিয়ে নিয়েছি, তারপর ওই থালের উপরে আমি যে লাউ পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, লাউ পাতাগুলো এখন ভালো করে একটা একটা করে বিছিয়ে দেব, একদমই মেলে মেলে। প্রথমে আমি তিনটে পাতা এখানে বিছিয়ে নিলাম, যেহেতু থালে তিনটে পাতারই জায়গা হচ্ছিল। আর পাতাগুলো কিন্তু একটু বড় বড় সাইজের ছিল, তাই একটা একটা পাতাই আমি নিয়েছি, একটা পাতা এখানে যথেষ্ট। আর যে পাতাগুলো একটু ছোট ছোট ছিল সেখানে আমি দুটো পাতা ইউজ করেছি। এখন আমি পেঁয়াজ দিয়ে যে পুরটা মেখে রেডি করে রেখেছিলাম সেটাই এই পাতার উপরে মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তিনটে পাতার মধ্যেই আমি সমান বরাবর দিয়ে দিলাম সমপরিমাণে। এখন দিয়ে দেব এর মধ্যে যে কেটে রেখেছিলাম নোনা ইলিশের টুকরোগুলো সেগুলো। আমি এখানে দুটো করে তিনটে করে টুকরো দিয়ে দিয়েছি একটা বড়ার মধ্যে। তো সবগুলোর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাতাগুলোকে সুন্দর করে মুড়ে নেব, ফোল্ড করে নেব বড়ার আকারে। এখন একটু ধৈর্য সহকারে পাতাগুলোকে সুন্দর করে ফোল্ড করে নেব, আর যাতে কোনো দিক থেকে কোনো কিছু বেরিয়ে না যায় সেভাবে ধৈর্য ধরে একটু দেখে দেখে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। তো দেখলেনই তো আমি কিভাবে সবগুলো পাতা ফোল্ড করেছি। এভাবে কিন্তু আমি বাকিগুলোও ফোল্ড করে নেব সুন্দর করে। তারপর চলে যাব ভাজার দিকে। তো আমি এখানে গ্যাসে কড়াই চাপিয়ে রেখেছি গরম হওয়ার জন্য, অনেকটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, খুবই অল্প পরিমাণ। তেলটা একটু গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তো দেখো এখন কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে বসিয়ে দেবো এক এক করে। তো আমি এভাবে সবগুলোকে এক এক করে বসিয়ে দেব। যে কোনো পাতা বা শাকের মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে। তো এখানেও লাউ পাতা থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। তো আমরা অপেক্ষা করব এই জলগুলো শুকিয়ে যাওয়ার। জল যতক্ষণ না না শুকাবে ততক্ষণ কিন্তু বড়াগুলো ভালো করে ভাজা হবে না। তো দেখো এখন কিন্তু এক পিঠ আমি উল্টে দিয়েছি, জল কিন্তু এখনও আছে, জলটা আরেকটু শুকাতে হবে। সবগুলো বড়া কিন্তু এক এক করে উল্টে দিচ্ছি আমি। আরেকটা কথা বলতে চাই, অনেকেই কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য আমি যে ভেতরের পুরটা ব্যবহার করেছি এটাকে প্রথমে কড়াইতে সুন্দর করে ভুনে তারপরেই ভেতরে দেওয়া হয় পাতার, কিন্তু আমি কিন্তু সেটা করিনি। আমি একদমই কাঁচা পেঁয়াজ সব কিছু ভালো করে মেখেই কিন্তু দিয়েছি। সেজন্য এই বড়াগুলো হওয়াতে একটু সময় লাগবে, মানে জালটা একদমই আস্তে দিয়ে মিডিয়াম সাইজের করে দিয়ে কিন্তু বড়াগুলোকে ঢেকে ঢেকে ভাজতে হবে, নয়তো ভেতরের পেঁয়াজগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হবে না। যদিও অলরেডি অনেকটা নরম করে আমি মেখেছি, ততক্ষণ সময় লাগবে না। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে মাখার কারণটাই এটা, যাতে পরে বেশি সময় না লাগে, যেহেতু আমি কাঁচা পেঁয়াজ এখানে ব্যবহার করছি। পেঁয়াজকে প্রথমে ভুনেও রান্না করা যায়, সেটাও ভালো লাগে, কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে কাঁচা পেঁয়াজ দিয়ে যদি বড়া বানানো হয়, সেটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো দেখো জল শুকিয়ে গেছে, বড়া একদম সেদ্ধ হয়ে গেছে ভালো করে, একদমই সব কিছু ঠিকঠাক আছে। এখন কিন্তু বড়াগুলোকে নামিয়ে নেব।
নোনা ইলিশের বড়া একেবারে রেডি, আর আমার গরম গরম ভাতও বাড়া হয়ে গেছে। তো সকালবেলা কিন্তু আমি আর অন্য কিছু রান্না করিনি, শুধু একটাই রান্না করেছি নোনা ইলিশের বড়া, কারণ একটা বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে এই একটা রান্না দিয়েই। তো দেখুন একটা বড়া কিন্তু আমি নিয়ে নিয়েছি, এখন বড়াটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কতটা সেদ্ধ হয়েছে আর কি সুন্দর না হয়েছে। তো এখন দেখুন ভেতরটা, পেঁয়াজের পুরগুলো কিন্তু একেবারে গলে গেছে, আর শুটকিগুলো একটু দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুবই ভালো সেদ্ধ হয়েছে, আর ভেতরের মশলাটাও কিন্তু খুবই সুন্দর মিশে গেছে। তো এভাবেই আমি বড়াটা বানালাম। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নোনা ইলিশের বড়া কিন্তু সবথেকে বেশি ভালো লাগে এইভাবেই রান্না করলে, পেঁয়াজ ভুনে রান্না করলে কিন্তু ততটা ফ্লেভার আসে না। আজকের এই নোনা ইলিশের বড়া কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আমার তো জাস্ট একটা বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে গিয়েছিল, এতটা ভালো লেগেছিল রান্নাটা। আর নোনা ইলিশের যে একটা গন্ধ আছে, গন্ধটা কিন্তু ভীষণ ভালো, খুবই ভালো লাগছিল, এর গন্ধেই কিন্তু পেট ভরে যাচ্ছিল কিন্তু। তো আজকের এই নোনা ইলিশের বড়া রেসিপি রান্নাটা এখানে শেষ করছি, ভিডিওটাও আমার এখানেই শেষ করছি। তবে আপনাদের যদি অন্য কোনো ভিডিও দেখার বা অন্য কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই রেসিপিটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে একটা like, comment, share করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই এভাবেই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।